আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। কুয়েত প্রবাসীদের জন্য বিশাল সুখবর, বিশেষ করে যারা ষাট বছরের উপরে প্রবাসী রেসিডেন্সি আছেন তাদের জন্য। ষাট ঊর্ধ্বে প্রবাসীদের রেসিডেন্সি নবায়ন ফি কমানোর উদ্যোগ নিয়েছে কুয়েত সরকার। খসড়া চূড়ান্ত হলে শীঘ্রই এ বিষয়ে গেজেট প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছেন দেশটির সংবাদ মাধ্যম। বর্তমানে কুয়েতে নন ডিগ্রিধারী ষাট বছরের উপরে প্রবাসীদের রেসিডেন্সি নবায়ন করতে প্রায় আটশো দিনার পরিশোধ করতে হয়, যা বাংলাদেশি টাকায় তিন লাখের বেশি। বিপুল পরিমাণ এই অর্থ দিতে না পেরে অনেক প্রবাসী কুয়েত ছেড়ে যেতে বাধ্য হন। কুয়েত প্রাতিষ্ঠানিক ডিগ্রি নেই এমন ষাট ঊর্ধ্ব বয়সী অভিবাসীদের রেসিডেন্সি নবায়ন কঠোর নিয়ম চালু করেছিল দেশটির সরকার। দু হাজার একুশ সালের শুরু থেকে এই আইন কার্যকর হওয়ার ফলে ষাট বছরের বেশি বয়স্ক নন ডিগ্রিধারী অনেক প্রবাসী স্বাস্থ্য বীমা, সরকারি ফি সহ প্রতি বছরে প্রায় আটশো দিনার পরিশোধ করে দেশটিতে অবস্থান করছেন। বিপুল পরিমাণ এই অর্থ পরিশোধে ব্যর্থ হয়ে কুয়েত ছেড়ে যেতে বাধ্য হয়েছেন অনেকেই। দীর্ঘদিন পর ষাট বছরের উপরে প্রবাসীদের জন্য সুখবর দিয়েছেন কুয়েত উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবা। তিনি বলেন, এমন অভিবাসী আছেন যারা কুয়েতে জন্মগ্রহণ করেছেন, দীর্ঘদিন সততা ও নিষ্ঠার সাথে কুয়েতের সেবা করেছেন। তাদের কৃতজ্ঞতা হিসেবে রেসিডেন্সি নবায়ন ফি কমানোর উদ্যোগ নিয়েছে কুয়েত সরকার। বাংলাদেশি প্রবাসীরা বলেছেন, চাকরি করে এত দিনার জোগাড় করতে মানুষের অনেক কষ্ট হতো। যারা অনেক দিন ধরেই এখনো ব্যবসা বা চাকরি করছেন, যাদের বয়স ষাট পার হয়ে গেছে, এটা তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। পাবলিক অথরিটি ফর সিভিল ইনফরমেশনের তথ্য মতে কুয়েতে বর্তমান বিভিন্ন দেশের ষাট অভিবাসীদের সংখ্যা প্রায় এক লাখ তেইশ হাজারের উপরে। এর মধ্যে ডিগ্রিধারী অভিবাসী সংখ্যা প্রায় একচল্লিশ হাজারের কাছাকাছি। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।